করেছি, তোলাটা ফিনিশিং করিনি, উপরগুলো ফিনিশিং করে দিয়েছি। তো হাই গাইজ, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসলাম এই চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? তো সকাল সকাল ঘুম থেকে উঠে এখন পর্যন্ত ব্রাশ টাশ কিছু করিনি, কি বলবো। আর এদিকে তোমাদের বৌদি আমার আগে উঠেই কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছে। শর্মিলা, কি করছো তুমি অন্ধকারে বসে বসে?
রান্না করছি,
কি রান্না করছো?
এই যে ডাল হচ্ছে।
তুমি ব্রাশ করেছো সকালে উঠে?
হ্যাঁ,
তুমি আজকে সকাল সকাল এত সকাল সকাল রান্না করছো, কারণ কি?
এত সকাল সকাল কটা বাজে গো?
কালকে রাত্রিবেলা আমার খাদ্য দেওনি হলো। কটা বাজে? 8টা।
খেতে দেয়নি নাকি?
হ্যাঁ, কালকে সকাল ওই রাতে আমার খেতে দেয়নি, তাই আজকে রান্না করছে, ঠিক আছে?
তুমি এমন কথা বলতে পারবে?
তুই এখন শীতকাল তুমি বাইরে রাঁধতে পারো, এখন হলো ঘরে তো রাঁধছো কেন? এই চুলাটা দিয়ে তো বাইরে যেতে পারো।
আর চুলাটা ভেঙে গেছে, বাইরে যাবে না।
কই ভেঙে গেছে?
এই না, এই যে এখানটা দেখো।
আরে ও বাইরে যাবে, তুই বাইরে নিয়ে যাবে। আমি একটা সাল্লা করে দেবো ওখানে, একটা রান্নাঘরের মতন একটা সেপ দিয়ে দেবো ওখানে।
তো চলো দেবে, চলো চলো বাইরেই রান্না করবো।
চলো চলো। এই বললে এই ভাঙে গেছে, আবার বলছো হলো বাইরে যাবে তো।
তুমি তুমি ধরে নিয়ে যাবে? আমি কি আর পারবো? তুমি ধরে নিয়ে যাবে।
তো কি কি রান্না করেছো আজকে?
আজকে ডাল আর পাতা কপি ভাজা, ওটা কোনো হয়নি, হবে।
এটা পাতাকপি, এটা ভাজবে আর ডাল।
আর ভাত হয়ে গেছে।
কিসের ওপর বসে আছো?
এই পাখাটা কতটা উঁচু দেখেছো? আর আমি যদি নিচে বসি তাহলে পাখায় দেখা যায় না কড়া।
কতটা উঁচু?
এদিকে টিনের উপর বসেছি।
না তুমি তো নাটা মতো না তো, হ্যাঁ বুঝতে পারিনি তুমি এত নাটা, কম নাটা তুমি তাহলে পাও কোনোদিন। আর এখানে একটা টিন নিয়ে নিয়েছে, প্লেট টিন, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, হেভি না?
বসার জন্য
ভালো,
রান্নাও জমে যাবে।
মানে পিছনে কাঠের লাট শুধু নেবে আর জাল দেবে, তাই তো?
হ্যাঁ, না আমার গ্যাস তুলে দাও।
বাহ। গ্যাস এখন হবে না, গ্যাস হবে না,
কেন হবে না? না, এরকম তো কোনো কথা ছিল না।
না না গ্যাস এখন হবে না,
গ্যাস তুলে দেবে আমি তাই জানি।
গ্যাস এখন হবে না। এই কাঠকুটো সব জ্বালিয়ে ফেলো তারপরে।
এই কাঠকুটো কতদিন লাগবে জানো তুমি?
তাহলে কাঠকুটো আছে, তাহলে কি গ্যাস কেন লাগবে?
না, গ্যাস লাগে মাঝে সাঝে একটু।
কোনো প্রয়োজন নেই, কোনো গ্যাসের দরকার নেই। ডালটা রাঁধার পরে কি করবে?
এটা ভাজা করো।
পাতাকপি ভাজবে, ঠিক আছে? তারপরে এখানে একটা আমি ইয়ে করে দেবো, রান্নাঘর করে দেবো ছোটো করে।
কোথা থেকে কীভাবে করবে এসে একটু দেখিয়ে দিয়ে যাও। তো গাইস তোমাদের বৌদির ওই ঘরটায় রাঁধতে একটু অসুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছ, মানে তোমরা তো বুঝতে পারছো চোখে একটু জল জল আছে, মানে ওখানে এতটা মানে চারিদিকে আটকানো, দেখো মানে একটা গুদম ঘরের মতন। বাড়িতে থাকা হয় না অনেকদিন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় না, ওই জন্য চারিদিক থেকে কেমন যেন গুদম ঘর। শর্মিলা এইগুলো পরিষ্কার করবে? আচ্ছা পরিষ্কার করি তো এগুলো, দেখো পুরো আটকানো, আর ওর মধ্যে একটুখানি জায়গায় ও রান্না করছে, ঠিক আছে? দেখো একটুখানি জায়গায় রান্না করছে। এদিকে চুলা আছে, তিনটে চুলা আছে, ঠিক আছে? একটা হলো, একটা জাল দিলে দুটো জ্বলবে, আর একটা হলো সিঙ্গেল পাকা আছে, আর ওইটা হলো সিমেন্টের। তো সবচেয়ে ওর কাছে ভালো লেগেছে কোন চুলাটা তোমার ধারে? এইটা? তাহলে ওইটাই হলো নিয়ে চলে এসো বাইরে। তাহলে আমি একটা এখানে এ করে দিচ্ছি, রান্নাঘর করে দিচ্ছি। এইখানে করে দেবো? এখানে করে দিলে ভাল লাগবে, দেখতেও কেমন একটা লাগবে না? তো এখানে যদি আমি পারি তাহলে একটা ইয়ে করে দেবো তোমার, একটা এই জায়গায় দুটো খোঁটা মেরে একটা ইয়ে করে দেবো। নারকেল পাতা আছে এখানে, এই নারকেল পাতা দিয়ে একটা ছাউনি করে দেবো, ঠিক আছে? মানে সব রকম ব্যবস্থা আছে, কোনো দিকে যেতে হবে না। তোমাদের বৌদিকে একটা ছোট্ট একটা রান্নাঘর করে দেবো, তার জন্য আমাদের এই ঘর থেকে এখান থেকে নিয়ে নেব একটা শাবল। শাবল বলা ভুল হবে, ঠিক আছে, আমাদের শাবল নেই, এই রডটাকে তৈরি করতে হবে শাবল, ঠিক আছে? এই জন্য এটা শাবল তৈরি করা নেই মেন কথা। এখন হলো এইটা দিয়ে জ্যাক করে একটু গর্ত করে তারপরে কাজ করতে হবে আমাকে, ঠিক আছে? তো এখানে নিয়ে নিলাম, এটা দিয়ে ভালোই কাজ হবে। শর্মিলা, এই না তোমার জন্য একটা ইয়ে করে দিচ্ছি, এখানে একটা গর্ত করে নেবো দুটো। শর্মিলা আসো। বাবা রে, এ শাবল না নিয়ে গর্ত করতে পারবো না তো আমি। তো এখানে দেখো এই একটা গর্ত করেছি আর এই একটা গর্ত। এরপর একটা খোঁটা কেটে নেব, তারপর ওই গর্তটার মধ্যে খোঁটাটা ভরে মাটি চাপা দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখি কোথায় খোঁটা যে পাই। লাঠি ছটা কই?
অনেকদিন পর।
বলছি লাঠি ছটা কই?
না, আমি জানি না।
তো দেখি এখন তো এইটা কাজে লাগছে না, এইটা তুলে নেব। তো এই যে এই চেম্বারটায় সাল্লা করা ছিল, ঠিক আছে, সেই সাল্লার যে লাঠিটা সেটা এখন তুলে নেব। আপাতত এখন এই চেম্বারটা তো কাজে লাগাচ্ছি না আমি, তো এটাও রেখে কোনো কাজে লাগবে না, ওই জন্য এখানে থেকে খুলে নেব। খুলে বাবা পিরেক পিরেক মোতা আছে। এখান থেকে এই লাঠিটা নিয়ে নিলাম। চলো, একটা তো পেলাম লাঠি, এই একটা লাঠি পেয়েছি, এখন একটা লাঠি লাগবে, ওখানে একটা রান্নাঘর করবো। আরে না, এখন একটা ছাউনি মতন দিয়ে দেবো এখানে। এখানে একটা লাঠি পুঁতে আর ওখানে বাইরে একটা রান্নার মতন করে দিতে, নাহলে ঘর কেমন একটা গুদুম ঘর মতন হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তো এখানে তো মাত্র একটাই লাঠি পেলাম কুড়িয়ে, ঠিক আছে। আর একটা বলতে এখান থেকে এই বাঁশটাকে কেটে নিতে হবে। দেখো এই যে বাঁশ আছে, বাঁশটাকে নিতে হবে, কিন্তু বাঁশটা শক্তপোক্ত হবে না, বিশাল জালি বাঁশ। এই বাঁশটাকে নিয়ে নেব। জালি বাঁশ কেটে আমরা এই চেম্বারের একটা ঘর করেছিলাম, ঠিক আছে, যার কারণে এখন এই জালি বাঁশটা শুকিয়ে গিয়েছে আর একদম যেন ভস্কা হয়ে গেছে, ঠিক আছে। ওটা গোড়াটা প্রচুর মোটা, এটাকে কাটতে হবে। শর্মিলা একটা দাঁড়া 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 দা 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 দাদা কোথায় আছে? এই ঘরটা করতে এতটাই কষ্ট হচ্ছে, আমার খালি কষ্ট হতো না। তো পরপর দুটো খোঁটা পুঁতে নিয়েছি, ঠিক আছে, ভালো কায়দা মতো। এবার এই যে লাঠিটা বাঁশটা আছে, এটা ছোট্ট হয়ে যাবে, এটা টেনে বাঁধতে হবে, একটার সাথে আরেকটা টেনে বাঁধতে হবে। মানে এই লাঠিটা বেঁধে নেই ভালো করে। তো গাইস এদিকে দেখো, আমার কাছে যে দুটো খোঁটা ছিল সেই খোঁটা দিয়ে এইটুকু কাজ হয়েছে। দুটো পুঁততে পেরেছি, এই যে দুটো পুঁততে পেরেছি, আর একটা এ করতে পেরেছি, মানে এখান থেকে ওর একটা টান বাঁধতে পেরেছি, ঠিক আছে। আর এখানে এক্সট্রাকচার করার জন্য আরও কিছু কাঠের দরকার হবে, ঠিক আছে। তো সেই টেক্সচার করার জন্য কিছু কাঠ আমরা গাছ থেকে কেটে নেব। তো চলো, আর ওই যে ওখান থেকে ফুল গাছ থেকে কেটে নেবো, শিশুর ফুল গাছ, ঠিক আছে। আর এখানে আর একটা জিনিস দেখাই, ওর উপরে ছাউনি নেওয়ার জন্য আমি বলেছিলাম যে নারকেল পাতা ব্যবহার করব, কিন্তু নারকেল পাতাও দেখতে পাচ্ছ, নারকেল পাতা মরমর মরমর করছে, এগুলো চাপ দিলেই ভেঙে যাচ্ছে, ঠিক আছে। এ দিয়ে কোনো কাজ হবে না, ওই জন্য গাছ থেকে কিছু পাতা কেটে নিতে হবে আমাদের, ঠিক আছে। তো চলো, খাটনি কিন্তু অনেকটাই আছে, এখন নিয়ে নিলাম দা, আর তারপরে চলে যাবো। আসো শর্মিলা, তো চলো শর্মিলা, আসো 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 আসো।
ওদিকে কি আসছে? তুমি কোথায় যাবে? কোথায় যাবে তুমি? হ্যাঁ,
বলছে কি চলো,
আরে না না, তোমার যেতে হবে না, বাড়ি যাও, বাড়ি যাও,
ওরা তোমার ডাকেনি, তোমার কাকি ডেকেছে।
যাও, তোমারটা কিনি যাও।
কাটবা
এই গাছ থেকে ডাল কেটে নেব, এই পথে যেতে পারবো, শুকিয়ে গিয়েছে।
যেতে পারবে না।
এখান থেকে এই যে, হ্যাঁ, এই গাছ থেকে ডাল কেটে নেব।
কি গাছে ডাল কাটবে?
এই গাছ থেকে
ওই এই গাছ থেকে ডাল কাটবো? ওরে ভগবান, আমি ভেবেছি তো বাঁশ গাছ। আমি তাহলে
দুটো কেটে নেই। হায় হায়, না হবে এই দুটোই,
তুমি জানো
ঠিক আছে।
হয়ে গেছে।
না ওদিকে দেখো কতগুলো ডাল কেটেছি দেখো। এই এখন এগুলো এখান থেকে ইয়ে করে নে, ঝেড়ে হলো ভালো করে ছাঁটাই করে নে বাড়তি ডালপালাগুলো, ঠিক আছে?
হ্যাঁ।
দেখি নাও না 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 চলো।
আর একটা আছে তো, তো ফেলানো, অত বড়, অত বড় তোমার লাগে, তুমি অত বড় কি করবা
হ্যাঁ ওইটা দেখি সরো। আচ্ছা আচ্ছা দেখি,
বাবা? দেখ দেখ দেখ, সাথে পড়ে যাচ্ছে ঘরে। হ্যাঁ, এটা নেবে না? ওটা না,
চলো, ঠিক আছে। তো গাইস এদিকে দেখো শর্মিলা, বেশ খানিকটা কিন্তু আমাদের ডান্ডা খোঁটা যাই বলো সব কিন্তু কেটে নিয়েছি। এবার এগুলো নিয়ে যাব, তারপরে আমরা নারকেল গাছে উঠবো, উঠে ডাব কাটবো। চল দেখি।
ও তাহলে ডাব খেতে পারবো তো।
ডাব খাচ্ছে, ডাব পারবো না। চলো
তাহলে আমি তোমার ক্যামেরা ধরে দেবো না,
তুমি আসো আসো। ওরে বাবা রে, তুমি নিতে পারবে?
তুমি পারবে না, দুটো আমাকে দাও। তুমি এক করে রেখে দিয়ে আসবে না কি করবে?
যাও,
নাও।
তুমি দুটো নিতে পারবে?
হুম, হ্যাঁ,
হ্যাঁ না চলো।
বাপ রে বাপ,
রাখো, এই যে রাখো, ব্যাস চলো।
দরকার নেই।
আর ওইটা রাখো। হ্যাঁ, তো এবার আর শুরু করবো, চলো দেখি।
এই সবাইকে দেখাবে আসো,
হ্যাঁ, হাই হাই, কিতে খেয়েছি ওটা?
পাখিতে খেয়েছি তোমাকে দেখো।
থাক থাক, ওরাও একটু খেয়ে বাঁচুক, ওরা পারার দরকার নেই। আসো দেখি এবার গাইস আমরা নারকেল গাছে উঠবো। নারকেল গাছের থেকে
এই গাছটা উঠবে, এই গাছটা ঠিক হবে।
ডাকগুলো কেটে নেবো। উঠে যাই, ঠিক আছে?
পারবে উঠতে? আর বাবা দা কোথায় নিয়েছো তুমি? ও
তা দড়ি নেই তো বাড়ি আর।
আচ্ছা, উঠতে পারবে তো? বাবা
বাবা, কতদিন গাছে উঠিলে।
ও দাঁড়া দাঁড়া, পড়ে না যায়, না লাগে। তুমি কই? তোমার সাথে তো দেখাই হয় না।
আরে দেখো তুলসী গাছে যেন না লাগে।
হ্যাঁ,
ধরো ধরো তো, সিঁড়ি গেছে, ধরো।
এ বাবা, এত নরম হয়?
আর ভেঙে গেছে,
না, কিছু হয়নি।
ঠিক আছে।
হ্যাঁ, আর লাগবে?
কটা তিনটে হয়েছে সবে।
হ্যাঁ, তাই এক গাছ দিয়ে সব নেবে না অন্য গাছ দিয়েও নেবে?
অন্য গাছ দিয়ে নেবো।
তাহলে ওখান থেকে নামো।
তুমি ডাব খাবে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো। ওটা নষ্ট করছো কেন? ওটা তো হয়নি ভালো।
এটা জলে দেবো?
দাও,
আর কি কষ্ট,
আস্তে আস্তে নামো বাবা।
গরম গরম যে গাছে উঠি নে। বাবা বিশাল কষ্ট হয়ে গেছে। এখন গা হাত পা সব ভার হয়ে গেছে না, ওয়েট হয়ে গেছে গাইস, বাবা দম লেগে গেছে। এদিকে দেখো কতগুলো নারকেলের ডাক ভেঙেছি, একটা দুটো তিনটে চারটে। দাঁড়াও দেখি, আগে এই চারটে দিয়ে কাজ শুরু করবো নাকি?
এগুলো পাতাগুলো ছেঁচে দেবো?
না না, পাতা চালালে হবে না, এদিক নিয়ে এসো, নিয়ে এসো, কাজ আছে।
কি করবা?
হ্যাঁ এখানে এখানে এনে রাখো, এনে রাখো, ব্যাস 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 ব্যাস, রাখো, রেখে দাও, ঠিক আছে, ছাড়ো, নাও নাও, এই এই যা বড় হচ্ছে এই, ঠিক আছে, হ্যাঁ নাও,
আমার রান্নাঘর কত বড় হবে? এখানে ওখানে পাকা বসবে? কোন দিকে ফিরে রান্না করতে হয়? এদিকে ফিরে?
হ্যাঁ
তাহলে এইটা জায়গায় বসতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ,
এই কিন্তু ওর উপরে কি দেবে গো?
বল উপরে নারকেল পাতা দেবো, ধরো দেখি,
এই তো
এখানে তো কোথায় বাঁধিয়ে এসছো তুমি?
ও বাঁধতে হবে না, ওভাবে থাক।
না না, এখানে ইয়ে আছে, বা বাবা,
খোটা।
ঠিক আছে।
হুম,
হ্যাঁ ফেলো ফেলো,
যায় না তো।
হ্যাঁ ঠিক আছে, দেখি,
হুম, খুব সুন্দর।
ঠিক আছে।
হুম,
কি কষ্ট,
তো চোখে কি হয়েছে দেখি? কি ওগুলো দেখি দেখি। জেলি?
আরে ঘেমে গেছি।
ও, তা অমন জেলের মতো লাগছে।
তো গাইস এখন এদিকে সব বেঁধে নিয়েছি, আর এখন কাজ হলো এটাই যে এটা মেপে নেই আগে শর্মিলা, ঠিক আছে? মেপে নেই যে কতটা লাগবে, দেখি।
এ ওতে কি মানাবে? রোদও লাগবে না গায়ে।
রোল লাগবে না, তুমি নাও নাও নাও, ধরো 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 ধরো, চলে এসো। দেখি চিকাতে হবে।
কেন তাহলে কি করে দেবে? এ বলো না, চিকিয়ে কি করবে?
হ্যাঁ আরে চিকিয়ে তাহলে ভালো হবে।
চিকাবে কেন?
ঠিক যাচ্ছে তো? একটু দেখো তো, যাচ্ছে তো?
হুম,
দেখো
যাচ্ছে তো দেখতে পাচ্ছি।
ঠিক যাচ্ছে?
হুম
দেখি এবারে, এইবার তোমার সিস্টেম আমি তোমাকে বলি। এই তো, এই দেখি, এই দেখছো, এই তো গাইস এবার এইটা চিপিয়ে নিয়েছি, এবার একের পর এক এটা সাজিয়ে দেবো এর উপরে।
হুম, কি এতে রোদ মানাবে তো?
আরে সুন্দর মানাবে। গাইস এই যে কাটা নারকেলের দাগগুলো, ঠিক আছে, একের পর এক আমরা সাজিয়ে নেই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন আমাদের এইটা লাগছে, ঠিক আছে? তো অবশ্যই ভালো লাগবে, যেহেতু আমি করছি।
দেখি। তো গাইস দেখো নারকেলের ডাল কেটে কেটে এর ছাউনিটা প্রায় দেওয়া কমপ্লিট, ঠিক আছে।
কি করো?
এই এটা বেঁধে দেই, নাহলে তো ঢকর ঢকর করবে, খুলে যাবে না,
হুম
ঠিক কি না?
হুম
তাহলে বেঁধে দেই, এটা বেশ কায়দা করে বাঁধতে হবে, কিন্তু ঢিলা হয়ে যাচ্ছে। তো কি বলবো, প্রচুর জোরে খিদে পেয়েছে। তো যাই হোক, এখন এর কাজটুকু সম্পূর্ণ করি। ওপরে চালটা এখন আপাতত করে রাখি, আর এখন এইটা আমি কেটে দেবো হালকা করে। দেখি শর্মিলা, হ্যাঁ দেখো কত সুন্দর লাগবে। এই সাইডটা যে সময় পুরোটা করবো না, তখন কিন্তু হেভি লাগবে দেখতে।
হুম। আজকে হবে কমপ্লিট?
কি হয় জানি না তো, আর খিদে লেগে গেছে। হ্যাঁ ঠিক আছে, বাহ দেখো গাইস, এইটা কাটার পরে যে কত সুন্দর লাগবে শুধু দেখবে, ঠিক আছে?
হুম
হ্যাঁ
হুম।
হ্যাঁ ভালো লাগছে দেখি।
হ্যাঁ। হুম।
দেখো গাইস, এই যে, আহ বাবা, এদিকে তোমাদেরকে দেখাই, দেখো পেছনটা কেটে দেওয়ার পরে এইটা কাটার পরে কত সুন্দর দেখতে লাগছে। এর মধ্যেও ফিনিশিং করে দাও, ঠিক আছে? ব্যাস, কিরম লাগছে?
হয়ে গেছে, সুন্দর লাগছে।
সুন্দর লাগছে না?
হ্যাঁ, সন্ধ্যা দেখি কেমন লাগে।
এখন ছাউনি করা যাবে?
হ্যাঁ, কেন যাবে না, বেশিক্ষণ লাগবে না। না।
তো অনেক কষ্ট করে তো উপরটা তো দিয়ে নিলাম, এখন তোমাদের বৌদি বলছে সাইডে নাকি বেড়া দিতে হবে। দাও দেখি এই সাইডে আসো, ওরকম না, যদি দিতে হয় এই যে এইভাবে, ঠিক আছে, এইভাবে ছাউনি দিতে হবে।
হুম।
কিরকম?
নিচে দিয়ে রাখা যাচ্ছে তো।
নিচে দিতে যাচ্ছে, এখান তারটা দিতে হবে, এই পর্যন্ত,
হুম হুম, আমি তাই বলছিলাম।
ঠিক আছে?
হুম হুম
হ্যাঁ তাহলে চলো কাজ শুরু করি।
হুম।
হ্যাঁ তো এখানেও একটা দুটো, এই দুটো খুঁটি পুঁতে নিয়েছি। এবার বেড়া দিতে বলছে তোমাদের বৌদি, তো বেড়াই দিয়ে দেই। সমীরা ধরতে হবে তোমার, দাঁড়াও দেখি, ওই সাইডে ধরো হালকা করে, হ্যাঁ এই সাইডে এক হাতে ধরো, হ্যাঁ ধরো ধরো, বসো বসো, আস্তে আস্তে, তুমি রিল্যাক্স।
কিন্তু এটা তো অনেকটা ইয়ে ফাঁকা রয়েছে।
ওরে ফাঁকা রয়েছে তাই কি হয়েছে, ও সব বন্ধ হয়ে যাবে, তুমি নাও। রেডি?
রেডি।
বাবারে কি খাননি না আজকে পড়ে গেল বাবা।
গাইস দেখো, তোমাদের বৌদির কথা মতন এই সাইডটা বেড়া দিয়ে দিলাম, সবে এক সাইড হলো। দেখো এই সাইডে আনো, এই সাইডে আনো শর্মিলা। একটা সাইড মাত্র বেড়া দিতে পারলাম, ঠিক আছে, অনেকটাই সময় চলে গিয়েছে, ঠিক আছে, আর প্রচণ্ড খিদেও লেগেছে। তো এই সাইডটা যাই হোক ওপরের দিকটা ফিনিশিং করেছি দেখো, আর এখানটায় মূলত জানলা রেখেছি একটা, আর এই সাইডটা ফিনিশিং করেছি, তোলাটা ফিনিশিং করিনি, উপরগুলো ফিনিশিং করে দিয়েছি, ঠিক আছে। আর এই যে এটা তো করেছি, তার পরপর যদি এটা যদি এই পর্যন্ত বেড়া দেই, তারপর এখান থেকে হালকা করে হাফ যদি বেড়া দেই, খুব দারুণ একটা রান্নার জায়গা হয়ে যাবে, ঠিক আছে। তো আর কি, এখন আর কিছু ভালো লাগছে না কিছু করতে, ঠিক আছে। এখনও নারকেল গাছে উঠতে হবে, নারকেল গাছে উঠে নারকেল পাতা কেটে আবার সাইডটা বেড়া দিতে হবে, ওকে। তো এখন পর্যন্ত চ্যান দেন কিছু করিনি, ওই জন্য কি বলবো বিরক্ত লাগছে, আর খিদেও লেগেছে সেরকম পরিমাণের, ঠিক আছে। মনে হচ্ছে পেটটা চুই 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 করছে, কি বলবো। তো যাই হোক থাক, এটা সম্পূর্ণ ফিনিশিং করব, আর সেটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।